আজকে আমি আপনাদের একটা রেসিপি দেখাবো। সেই রেসিপিটা আমিও শিখে নিয়েছি এবং চাই আপনারাও শিখে নেন, তাই সেই রেসিপিটাই নিয়ে এসেছি। এখন দেখেন কি, এই তো এটা হলো কোরাল মাছ, কিভাবে ওরা বারবিকিউ করে সেই ভিডিওটাই আমি করেছিলাম। আমরা খেয়েছিলাম শালিকে, কক্সবাজারের শালিক রেস্টুরেন্টে। সেখানের এই বারবিকিউ মাছটা আমার এত ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
আনায়া বিবি, এই দেখো, এই যে আমার বিবি, এই আমরা যাচ্ছি লাঞ্চ এবং ডিনার দুটোই একসাথে করতে শালিকে যাচ্ছি। আবার শালিকের খাবার এত ভালো লেগেছে সবার যে আজকে আবার যাচ্ছি। কি খাবো সেখানে গেলেই দেখবেন। যাই চলেন, সবার সাথে সবাইকেই নিয়ে যাই। কি করছো তুমি বলো তো, তুমি কি করছো? হ্যাঁ আমার আপু
মাছটা এখানে কেটে নিচ্ছে খুব সুন্দরভাবে ওরা। আমরা এই মাছটা নিয়েছিলাম, প্রায় দেড় কেজি ছিল এই মাছটার ওজন। আর কথা বলে নিয়েছিলাম দাম দর করে, তারপরেই ওরা মানে কাজে লেগে পড়েছে।
পেটটা ফেরে নিচ্ছে, ফেরে।
মানে মাছটা পরিষ্কার করে কিভাবে কেটে নিচ্ছে, একদম পুরো মাছটাকে মাঝখান মাঝখান থেকে ফেরে মাঝখানের যে কাঁটাটা আছে সেই কাঁটাটাও পরিষ্কার করে নিচ্ছে এবং ভিতরে যা ময়লা আছে মাছের সব পরিষ্কার করে নিচ্ছে। এত সহজভাবে আসলে ওদের এই ছুরিটা অনেক ধারালো ছুরি, যেটা দিয়ে খুব তাড়াতাড়ি এবং সহজেই মাছটা কেটে যাচ্ছিল। এবং মাঝখানের কাঁটাটা যে কি টেকনিকে তুললো, এই টেকনিকটাই আমার কাছে খুব ভালো লেগেছে। আসলে এরপরে যখন কোরাল মাছ আনা হবে বাসায়, আমি অবশ্যই এইভাবে চেষ্টা করব। আর মাথাটাকে ওরা দেখেন কিভাবে একদম কাজ কাজ করে কেটে নিচ্ছে। আর এই যে মাঝখানের কাঁটাটা, এটা এখন বের করে নেবে, ছাই সাইডের কাঁটাগুলো থেকে আলাদা করে নিচ্ছে। আর এই যে দেখেন একটা টান দিয়ে একদম কাঁটাটা তুলে নিল। আর এখন এটাকে কি করবে, ওই যে কি বলে ময়মনসিংহের ভাষায় বলে এটা আঞ্জা দেওয়া, মানে এই যে ফেরে ফেরে দিচ্ছে যাতে মাছের সবগুলা পরতে পরতে একদম মশলা ঢুকে যায়। আর এই যে ওদের এই মশলাটা অনেক আগে থেকেই ওরা তৈরি করে রাখে, সকাল থেকেই, মানে সারাদিন যেহেতু মাছ বিক্রি হয় এভাবে বারবিকিউ করে, এর জন্য ওরা অনেক মশলা একসাথে করে রাখে, ওদের সিক্রেট মশলা আর কি সব ধরনের।
হ্যাঁ হ্যাঁ, মাছ প্রায় হয়েছে।
তো আমাদের যে ঘরোয়া মশলা আছে এটা দিয়েই যদি আমরা বানিয়ে খাই তাহলেও কিন্তু খুবই ভালো লাগবে।
আচ্ছা,
আর এই যে দেখেন ওরা একদম অনেক বড় আঁচে এটাকে একদম ভেজে নিয়েছে, দুইও পাশ সুন্দর করে ভেজে এখন এটা একটা প্লেটে সার্ভিং করছে। আর সার্ভিং যে করছে এটা গাজরের আর ধনিয়া পাতা, হালকা ধনিয়া পাতা দিয়ে আর একটা কয়লা গরম করে দিয়েছে, সাথে পরিবেশন করে দিল।
আমাদের মাছ অলরেডি।
এই তো আমরা এখন সবাই খাবো।
আর এখানে সবাই খাওয়া দাওয়া প্রায় শেষ।
তো ভালো থাকবেন। রেসিপিটা অবশ্যই আপনারা দেখলেন কিভাবে বানিয়েছে, অবশ্যই বানানোর চেষ্টা করবেন।
আমার মাছের ভিডিও করতে পারছি না। আচ্ছা।
আমি।